60 হাত লম্বা মানুষ হবে। আর জান্নাতীদের আল্লাহ পাক ওখানে বিয়ে শাদী দেবে, জান্নাতীদের বিয়ে হবে। আল্লাহ এক একটা জান্নাতীকে 70 70 রমণী দিয়ে দেবে, রমণী দিয়ে দেবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে, ওই রমণীদের ঘরে কোন জেন, কোন ইনসান, কোন জেন, কোন ইনসান এখনো একবার স্পর্শ করে নে, স্পর্শ করে নে। এ নবীর উম্মত, উম্মতিরা, সেই সব মেয়েরা এখন কি করছে? আল্লাহর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছে, সব তাঁবুর মধ্যে আছে, তাঁবুর মধ্যে বসে আছে। তারা সবুজ বালিশে হেলান দিয়ে এইভাবে মাথায় হাত রেখে যেমন ভাবে অপেক্ষা করে, যেমন আপনারা সচরাচর কারোর জন্য অপেক্ষা করেন, মাথায় হাত দিয়ে ওই রকম সব হাজার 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 নয়, লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি হুর জান্নাতি যেন অপেক্ষা করছে। আকা মাওলা রাসূলুল্লাহ বলছে, কিয়ামতের পরে যখন তারা জান্নাতের মধ্যে ঢুকবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে ঢুকবে, আল্লাহর কুদরতে যার যেটা হুজরা হবে, যার যেটা ঘর হবে, জান্নাতীদের ঘরে হাত ধরে টেনে টেনে জান্নাতের হুরেরা তাদের তাঁবুর মধ্যে নিয়ে চলে যাবে। হ্যাঁ, খবরদার সন্দেহ রাখবেন, হবে। হুর আল্লাহ 70টা করে দেবে, 70টা করে দেবে হুর। আর সাহাবা হুজুর বলি, ইয়া রাসূলুল্লাহ, 11:30 বেজে গেল। বলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর হুজুর আমার খুব ঘোড়া চাপার শখ, জান্নাতে আমি ঘোড়া চাপতে পারবো? সব রকমের তো উম্মত থাকে। হুজুরের সাহাবা বলে, হ্যাঁ, জান্নাতে তুমি বুরাক আল্লাহ দিয়ে দেবে, ওই ওতে চেপে সব উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়া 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 বেড়া, বুরাক দিয়ে দেবে। আরেকজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাতে আমার চাষবাস করার খুব শখ। আপনারা চাষ করেন? আমি চাষ করি না, কিন্তু আমার দাদুজান চাষ করতেন। আমার জমি আছে, বেশি নয়, একবার চাষ করেছিলাম, একবার ধান চাষ করেছিলাম। সে মাথা খারাপ হয়ে যাবে, ধান কি হয়েছে আমি কোথায় চলে গেছে কি জানি। তো যাই হোক, এখন যারা চাষ করে, এটা কিন্তু অনেকের আবার শখ, তারা সকালবেলা উঠেই মাঠে চলে যায়, থাকতে পারে না। এরা আছে না না? তো এটা তো শখ। একজন সাহাবা চাষের খুব শখ, হুজুরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে চাষ করতে পারবো? অনন্তকাল জান্নাতে থাকবো, চাষ করতে পারবো? হুজুর বলে, হ্যাঁ, বীজ ফেলবে, সঙ্গে সঙ্গে গাছ হবে, সঙ্গে সঙ্গে ফল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ফুল হবে, ফল হবে, সঙ্গে সঙ্গে গাছ হবে, এই সঙ্গে সঙ্গে ফল হয়ে যাবে, হ্যাঁ, বীজ ফেললেই সব হয়ে যাবে। আরেকজন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আম খাওয়ার শখ, আম খাওয়ার শখ। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আম খেতে পারবো? হুজুর বললেন, তুমি শুধু জান্নাতে আমের কথা বলবে, যত রকমের আম আছে আল্লাহ কেটে সাজিয়ে সুন্দর করে প্লেটে তোমার সামনে হাজির করে দেবে। ল্যাংড়া আম, ফজলি আম, হিমসাগর আম, আর কি আম, সব নাম বলে, ওসব ওরা তৈরি করেছে। আর কি নাম আছে বলেন? ল্যাংড়া, ফজলি, হিমসাগর, হ্যাঁ, মুম্বাই, ম্যাটরাজ, এসব এত রকম। তুই দুটো নাম বলি, দুটোই উল্টো নাম কেন? যাই হোক, এইসব নামগুলো যে আছে, এক একটা আমের এক এক রকম মজা। আপনি দুনিয়ায় আম, আপনার আম্মাকে বলেন আম খাবো, কি করবে? এক রকম আম কিনে দিবে। আপনার আব্বাকে বলবেন, আব্বা আম খেতে, বলেন আব্বাকে, বলো আব্বাকে বলে আম খাবো, জীবনে চাষ আপনারা চান, তুমি চাও, হ্যাঁ বলবি, বাপের সঙ্গে মহব্বত বাড়বে। আমি নওজুবিল্লাহ, আল্লাহর শুকর, আমার পয়সার নবীর কদমে সেলাই অভাব নেই। আমি তা আব্বাকে বলি 50 টাকা দেন না, দেন না 50 টাকা, নেই না দেন না। এটা একটা মহব্বত, কথা ঠিক না বলুন? 5 টাকা চাই, আব্বা 500 টাকা দেন না আব্বা, যা দেবো নি, না আব্বা দেন না, পা ধরে আব্বা 50 টাকা আপনার দিতে। এই যে এটা, এগুলোই তো মনে পড়বে মরে গেলে, কথা ঠিক না? আমি মরলে বাপের মনে পড়বে, বাপ মরলে আমার মনে পড়বে, কথা ঠিক না? দেখো কতজনের বাপ মা নেই, হ্যাঁ আহা, আর কিছু বাপ মা চলে গেল, তার সব চলে গেল। নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি অন্য কিছু নয়, দুনিয়াতে বলছি, আল্লাহ রসুল আমাদের সাথে আছে। বাপ গেলেই কি থাকলেই কি, আল্লাহ রসুল আছে। খবরদার মন ছোট করবেন না, আল্লাহ রসুল আমাদের সাথে আছে, জোরে বলেন। কিন্তু বাপকে আল্লাহ ঢাল করেছে, মাকে আমার আল্লাহ আমাদের মমতার আঁচল করেছে, কথা ঠিক না ভুল বলেন? আমাদের ভালোবাসার আঁচল করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, তো হুজুরকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার আম খাওয়ার শখ। আমরা আম চাইলে বাপ মা আম একরকম দিবে, আল্লাহর কাছে বান্দা আম চাইলে যত রকমের, যত কেসেমের, যত কোয়ালিটির আম আছে, হুজুর বলছে সব খাঞ্চাই সাজিয়ে তোমার সামনে আল্লাহ সঙ্গে সঙ্গে হাজির করে দেবে। জান্নাতীরা মনে মনে আশা করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আচ্ছা, ওটা তো হলো হলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর বলছে জান্নাতে হদ থাকবে, ছোট ছোট সব হদ থাকবে, ওই হদের ধারে সব পাখি ঘুরে ঘুরে বেড়াবে, পাখি ঘুরে ঘুরে বেড়াবে। আর বান্দা মনে মনে চিন্তা করবে, বান্দা মনে মনে চিন্তা করবে, আরে পাখির গোশত খেলে কতই না ভালো হতো, মনে মনে ভাববে। সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ বলছে, সঙ্গে সঙ্গে আমার আকা মাওলা রাসূলুল্লাহ বলছে, আমার আল্লাহ ওই এক পাখির 70 রকমের লাগিজ খানা করে বান্দার সামনে আমার আল্লাহ পেশ করে দেবে।
মুরগি মুরগি আছে না, chicken, chicken tikka, chicken masala, chicken chaap, chicken bharta, chicken tandoori, chicken handi, chicken bhuna, chicken masala. আমি তো 10টা 12টা চিকেন একটাই রান্না 70 রকমের, ওরম পাখি একটা 70 রকমের আল্লাহ রান্না করে বান্দার সামনে সঙ্গে সঙ্গে হাজির করে। আচ্ছা, খাবার একটা ব্যাপার আছে কি, আমরা এখানে খেলে কি হয়, খুব খেয়ে ফেললে খাওয়ার আগে এক কষ্ট, খাওয়ার পরে আর এক কষ্ট। অনেক সময় কি হয়, খাওয়ার ইচ্ছা থাকে পেট ভরে যায়। অনেক সময় মজা লাগে, বলছে আর পেটে যাচ্ছে না বলে তাই এত মজা লাগছে, আরেক গ্লাস শরবত তাহলে কিন্তু নেই। কিন্তু জান্নাতের খাওয়া এরকম নয়, জান্নাতে যত মন চাইবে তত খেতে পারবে, যত মন চাইবে তত খেতে পারবে, খাবার পরে কোনো কষ্ট হবে না। হুজুর বলছে একটু ঘাম বেরিয়ে যাবে, ওই ঘামটা মিশকে আম্বারের মতন খুশবু হয়ে যাবে, ওটা সঙ্গে সঙ্গে খাওয়া আল্লাহ হজম করে দেবে। একবার জোরে বলে। গ্যাস হবে না, মাথা যন্ত্রণা হবে না, জ্বর হবে না, কষ্ট হবে না, দুঃখ হবে না, গালাগালি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, খুনোখুনি নেই, কিচ্ছু নেই, শুধু আরাম আর আরাম, আয়েশ আর আয়েশ, মজা আর মজা। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে নামাজ পড়তে পারবো? হুজুর জান্নাতে রোজা রাখ, জান্নাতে নামাজ রোজা কিচ্ছু নেই, জান্নাতে শুধু খাও দাও আর মজা উড়াও। শুনছেন? জান্নাতে নামাজ, এই শুনছেন? একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে নামাজ হুজুর না, জান্নাতে নামাজ, জান্নাতে নামাজ, জান্নাতে শুধু খাও দাও মজা। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে নামাজ হুজুর না, জান্নাতে নামাজ, জান্নাতে নামাজ, জান্নাতে শুধু খাও দাও মজা। নামাজ তো পড়লে দাঁড়িয়েও নেই জান্নাতে। কি বলেন? ইমাম গাজ্জালি হুজুরকে বলছেন, মজলিসে গাজ্জালি বলে কিতাব আছে। ইমাম গাজ্জালি বলে, হুজুর, উনার মজলিসে কথা হচ্ছে জান্নাতের ব্যাপারে। উনাকে প্রশ্ন করলেন, এই ইমাম গাজ্জালি, জান্নাতীদের দাড়ি নেই কেন? জান্নাতীদের দাড়ি থাকে, দাড়ি থাকে সুন্দর জিনিস। হ্যাঁ, হুজুর বলে, আমি বলতে পারবো না, যারা দাড়ি চাচে তাদের ঘরে যে জিজ্ঞাসা করো যে জান্নাতীদের কেন দাড়ি থাকবে না। মাথায় ঢুকছে? হ্যাঁ, মুসলমান জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না, ক্লিন ক্লিন, একদম চকচক করে। আর নামাজ রোজা নেই, শুধু খাও দাও মজা উড়াও, হই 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 হই, সিনা ঝাপটি করবে, সিনা ঝাপটি। চিয়েস করে দেখেছেন আপনারা খ্রিস্টান ইহুদিরা? শুনছেন আপনারা? জাম নিয়ে একে অপরের সঙ্গে লাগাই না, ওখানেও সিনা ঝাপটি জান্নাতি।
হাউজে কাউসার, এই সারাবান তহুরা, সবসময় তোমার আশপাশে রমণীর মেয়েরা ছেলেরা সব টেনে করে নিয়ে ঘুরবে। বলেন কি লাগবে, কি লাগবে আপনার, কি লাগবে? নিয়ে ঘুরবে। হ্যাঁ, আর হুজুর বলছেন যে খাদেমগুলো থাকবে দূর থেকে, আল্লাহ কোরআন শরীফ আল্লাহ বলে দূর থেকে যদি তুমি দেখো যেন মনে হবে কতগুলো মণিমুক্তার দানা ছড়ানো আছে, এত চমকাবে একবার জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এত হলো গুনাহগারদের আশা, এত হলো আমাদের গুনাহগারদের আশা। আশিকদের কি আশা, আশিকদের কি আশা? আশিক হুর দেখবে না, গেলেমান দেখবে না, সারাবান তহুরা দেখবে না, ওই দুধের নহর দেখবে না, মধুর নহর দেখবে না, এভাবে এভাবে সারাবান তহুরার নহর, পানির নহর দেখবে না। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর যারা আশিক হবে তারা অন্য কিছুতে তাদের মন মজবে না, অন্য কিছুতে তারা সিনা ঝাপটি করবে না। আর তাদের জন্য কি থাকবে? তাদের জন্য আল্লাহ দিদার থাকবে। এখন প্রশ্ন, আমাদের জন্য কি হবে? আল্লাহ আমাদের জন্য আল্লাহ দিদার রাখবে। যারা জান্নাতি হবে, আমার আল্লাহ প্রতি জুম্মায় জুম্মায়, যেমন দুনিয়াতে তোমাদের হুজুর বলে তোমাদের দুনিয়ার জুম্মা, ওই জুম্মায় জুম্মায় আমার আল্লাহ জান্নাতীদের দিদার দান করবে।
আল্লাহ দিদার হবে, জোরে বলে। জান্নাতীদের আল্লাহ পাক কি দিবেন বলেন? দিদার দিবেন। হুজুর পাক বলছে শুধু দিদার নয়, আল্লাহ ডাকবে। কি নাম তোমার? আল্লাহ বলে নূর আলম, এ ফুলা, এ নূর আলম। আর কেউ থাকবে না, আর কেউ, আল্লাহ আর নূর আলম। পর্দা উঠে গেছে, আর কেউ নেই, আল্লাহর বান্দা একা একা। আল্লাহ বান্দাকে দেখবে আর বান্দা আল্লাহকে দেখবে। আল্লাহ হুজুর পাক বলেছেন প্রতিটা জান্নাতীর সঙ্গে আমার আল্লাহ ডাইরেক্ট কথা বলবে, কনভারসেশন হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওহ কি মাকাম।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলে একজনা
আমার মনে হয় নামটা ভুল হচ্ছে, আল্লাহ মাফ করুন, ইলিয়াস আলাইহিস সালাম হবে, নাহলে আইয়ুব আলাইহিস সালাম। একজন নবী ছিলেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর একজন নবী ছিলেন, কেঁদে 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 হুজুর আবার নাবিনা হয়ে গিয়েছিলেন, নাবিনা হয়ে গিয়েছিলেন। আল্লাহ বিনাই দান করলেন, আবার কেঁদে কেঁদে চোখের নূর চলে গেল, আবার আল্লাহ চোখ দান করলেন, আবার চোখ চলে গেল, আবার চোখ দান করলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, এ আমার নবী, এ আমার পয়গম্বর, এ আমার বন্ধু, এ আমার বান্দা, বলো বলো তুমি এত কেন কাঁদো? তুমি যদি জাহান্নামের ভয়ে কাঁদো, জাহান্নাম তোমার জন্য হারাম, জান্নাতের আশায় কাঁদলে জান্নাত ওয়াজিব। ওই সময়তে আল্লাহ পাকের নবী বলতে আরম্ভ করে দেয়, এ রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের ভয়ে কাঁদি না, জান্নাতের আশায়ও আমি কাঁদি না, আমি কাঁদছি যখন আপনি পর্দা তুলে দেবেন, যখন পর্দা তুলে আমার সাথে কথা বলবেন, ওই মুহূর্তটা কেমন হবে ওটা ভেবে আমি কেঁদে জারে জার হয়ে যাই।
ডেকে যখন কথা বলবে সেই মুহূর্তটা কেমন হবে? মুসলমান জান্নাতীদের জন্য সবচেয়ে বড় পাওনা আল্লাহ দিদার, একবার জোরে বলে মুসলমান। জাহান্নামী আযাবের জায়গা জাহান্নাম, জান্নাত আরাম। জাহান্নাম জান্নাতের মাঝখানে আল্লাহ পাক ছাগলের সকলে মত, ছাগলের সকলে কি মিন্ডে কে সকল মে মত কো লেকে যায়েঙ্গে। ছাগলের বাচ্চার সকলে কি করবে? মত নিয়ে যাবে, মত দেখতে পাবে। জাহান্নামীরাও মত দেখতে পাবে। জাহান্নামীরা মত দেখে খুশি হয়ে যাবে, জান্নাতীরা মত দেখে দুঃখিত হয়ে যাবে। জাহান্নামীরা মনে করবে যে আমরা আজাদ হয়ে যাব, মত হয়ে যাবে। আর জান্নাতীরা মনে করবে যা আমাদের মত হয়ে যাবে, এত আরাম থেকে আমরা বেরিয়ে যাব। আল্লাহ মতকে বলবে জবাই করে দাও, মতকে মেরে দেওয়া হবে। যখন মত মরে যাবে জাহান্নামীরা আফসোসে রয়ে যাবে আর জান্নাতীরা খুশি হয়ে যাবে। মুসলমান মুসলমান আর কোনোদিন জাহান্নাম থেকে বেরোতে পারবে না। আল্লাহ মাফ করে, আল্লাহ পানা দেন, হাজার কোটি বার আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন। সারা রাত যদি বলি আল্লাহ পানা দেন, আল্লাহ পানা, তাও হক আদায় হবে। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। কাঁদেন, আল্লাহর জন্য চোখের পানি ফেলেন, কান্না না এলে ভান করে কাঁদেন, যার চোখের কোণা থেকে মাছির মাথার থেকেও ছোট যদি চোখের পানি বেরিয়ে যায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া আল্লাহ হারাম করে দেবে। আল্লাহ জাহান্নামের আগুন ছোঁয়া হারাম করে দেবে। মুসলমান জাহান্নামকে ভয় করেন, জান্নাতের আশা করেন, খুব মেহনত মুজাহাদা করেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খবরদার, খুব সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়বেন না জাহান্নাম আল্লাহ মাফ করেন, নামাজ পড়বেন আল্লাহ জান্নাত দেবে, রোজা রাখবেন আল্লাহ জান্নাত দেবে। হ্যাঁ, রোজাদারদের জন্য আল্লাহ স্পেশাল একটা দোর করেছে, বাবুর রাইয়ান বলে একটা দরজা থাকবে, সেখান থেকে শুধু রোজাদাররাই ঢুকবে। একবার জোরে বলেন।
সব দরজা বন্ধ হয়ে যাবে, রোজাদারদের ঢুকার দরজা বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান এত বড় নিয়ামত, রোজা রাখবেন, হ্যাঁ যাকাত দিবেন, হজ করবেন, হ্যাঁ সালাম দিবেন, একে অপরকে সালাম দিবেন। যারা সালাম দেয়, অনেক বড় ঘটনা আমি বলতে চাইছি, বড় কারণ সময় সংক্ষেপ। যারা সালাম দেয় আল্লাহ তাদের লেগে জান্নাতে সবচেয়ে সুন্দর ঘর বানায়। একবার জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, মেজলা হুজুর বলতেন, বাবা নিজে চুলকে যে মজা পাওয়া যায়, অন্যজন চুলকে দিলে খুঁজলে দিলে সে মজা পাওয়া, নিজে খুঁজলে যে মজা পাওয়া যায়, অন্যজন চুপ পিঠটা খুঁজলে দাও তো, আমার হাত যদি পৌঁছে যায় ওখানে আর আমি যদি খুঁজলাই যে আরাম পাবো, অন্যজন খুঁজলে দিলে সে আরাম পাওয়া যাবে? ওই হুজুর বলতেন, বাবা তুমি ছেলে পুলেদের ভরসায় যেচ্ছ, ছেলে পুলেরা তোমার লেগে দোয়া চাইবে, ছেলে পুলেরা তোমার লেগে মাগফিরাত চাইবে, ছেলে পুলেরা তোমার লেগে আল্লাহ পাকের দরবারে কাদা কাদা না না বলে তম্বি করে বলতেন, পিশাব করতে যাবে কি তাও সন্দেহ, জিয়ারত তো দূরের কথা। বলেন না আপনার পরদাদার কবর বলেন, আপনার সর্দার দাদু, আপনার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপের কবরটা বলেন। আপনারা তো তাদেরই আওলাদ, আপনাদেরই তো দাদু, খুঁজে পাওয়া যাবে? অতএব নামই জানেন না, নামই ভুলে গেছে। অতএব নিজের আখিরাত নিজে গুছো, মসজিদে দান খায়রাত করে, সাদকায়ে জারিয়া হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। মানুষের জন্য রাস্তা ছেড়ে দেন, চলাফেরার জন্য কিছু সর্বসাধারণের চলাফেরার জন্য রাস্তা ছেড়ে দেন, একটু পিছিয়ে ঘর করে, আল্লাহ আরশে আমার আল্লাহ তোমাকে কিয়ামত পর্যন্ত সওয়াব দান করবে। মানুষের পানি খাবার ব্যবস্থা করে দেন। নেক সন্তান মাসাই পড়ান ছেলেগুলোকে, বাচ্চাগুলোকে মাসাই পড়ান, নেক সন্তান রেখে দিয়ে যান। সন্তান ইবাদত যখন করে, সন্তান একা, তুমি মরে গেলে সন্তান নামাজ পড়ছে, আল্লাহ কেটে কুটে নয়, সন্তানকে যদি আল্লাহ 10 দেয়, বাপকেও 10 দেবে, আল্লাহ সব দান করে। নেক সন্তান সাদকায়ে জারিয়া ছেলে বাপেদের জন্য একবার জোরে বলেন। খবরদার লোন নেবেন না। লোন কি বলেন? লোন বোঝে? লোন ঢুকেছে গ্রামে, লোন লাই, লোন লোন লাই। হ্যাঁ, এরা আবার এসব মোবাইল ফাইল লোনে কেনে, মোবাইলে লোন আসে না? সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি তো? হ্যাঁ হ্যাঁ, এসব হারাম। লোন নিয়ে এসিতে হাওয়া খেচ্ছে, ওই এসির হাওয়া হারাম। লোন নিয়ে বাড়ি করা হারাম। শুয়ে আছো সুদের পয়সা বাড়ি কি হবে?
যারা সুদ খায় 70 রকমের গুনাহ হয়। ক রকমের? সুদ খাওয়া, সুদের সাথে জড়িত ক রকমের, কত রকমের গুনাহ আছে? 70 রকমের গুনাহ। এই 70 রকমের গুনার সবচেয়ে ছোট যে গুনাহটা, নিজের মায়ের সাথে জেনা করা। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এবার চিন্তা করে দেখেন, 100-র মধ্যে 90টা মুসলমান এখন সুদের সাথে জড়িত। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ মাফ করেন, আমি কিছু মনে করেন না বলছি বলে। আপনাদের গ্রামে সুদের কারবার আছে? লোন লিয়া হাই বন্ধন বন্ধন। আরে কথা বলছেন না, তুই কথা বলবি তো? বন্ধন আছে, বন্ধন, মেয়ে ছেলেরা বন্ধন করে। সংখ্যালঘু লোন 10,000, 15,000, 20,000 আছে না নেই? খবরদার লোন নেবেন না। রাজি আছে? হাসেন নে, হাসেন নে, সুদ খাবে আবার হাসবে। 20 লাখ কি? 20 লাখ কি? Home loan. ঝগড়া লেগে যাবে তোর সঙ্গে, তুই চুপ করে বসে থাক। আমি বলছি, আমি যেটা বলছি, মানে তুই বললি কেন হুজুরকে এত লোকের সামনে ঝগড়া? আমি বলছি বাবা তোমরা শোনো, তোমরা শুধু একটু হ্যাঁ হো বলো, আছে না নেই এটা বলো। তো 20 লাখ অত ডিটেলস বলিস নি, থাক। আমি চলে যাই, মারামারি শুরু করে দেবে। আল্লাহ মাফ করে। খবরদার আমি বলে দিচ্ছি, ওগুলো শুনে নেন। লোন নিয়ে বাড়ি করা হারাম, কোনো ফতোয়াই হবে না। লোন নিয়ে এসি, লোন নিয়ে কি বলে নিজের কি বলে ওটাকে, নিজের আরাম করবে, লোন নিয়ে তুমি নিজের স্ট্যাটাসকে বাড়াবে, হবে না, হারাম হয়ে যাবে। আল্লাহ যা দিয়েছে, তাহলে শকর আর সবর হলো কি করে? শকরের পরীক্ষা, সবরের পরীক্ষা। যাকে পয়সা দিয়েছে আল্লাহ শকর করার পরীক্ষা নিচ্ছে, যাকে দেয়নি সবরের পরীক্ষা। এই সবর করবে আল্লাহ জান্নাত দেবে, আর বড় লোক শকর করবে আল্লাহ জান্নাত দেবে। ঢুকছে, বুঝতে পেরেছে?